For sure, today we are going to learn so many prepositional phrases. নিশ্চিতভাবে আমরা কিন্তু আজকে অনেকগুলো প্রিপোজিশনাল ফ্রেজেস শিখতে যাচ্ছি। যেমন ফর শিওর অর্থ নিশ্চিতভাবে, এটাও কিন্তু একটা প্রিপোজিশনাল ফ্রেজ। আজকের এই ভিডিওতে ফর শিওর এর মতো অনেকগুলো ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট প্রিপোজিশনাল ফ্রেজেস আমরা খুবই অল্প সময়ে উদাহরণ সহ শিখে ফেলবো। এই ভিডিওটা কিন্তু আপনাদের জন্য খুবই ইউজফুল হতে যাচ্ছে, সো পুরোপুরি ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার অনুরোধ রইল। চলুন তাহলে আর দেরি না করে শুরু করা যাক। সো চলুন তাহলে আমরা 10টা ইম্পর্টেন্ট প্রিপোজিশনাল ফ্রেজেস খুব দ্রুত শিখে ফেলি। Number 1 is at the beginning of. At the beginning of. At the beginning of prepositional phrase-টির অর্থ হচ্ছে শুরুতে। সো পরীক্ষা তো আমরা কম বেশি সবাই দেই বা দিয়েছি। পরীক্ষার হলে যখন আমরা কোশ্চেন পেপারটা পাই, শুরুতে আমরা কি করি? খুব মনোযোগ দিয়ে কিন্তু কোশ্চেন পেপারটা পড়ে ফেলি। সো ফর এক্সাম্পল, এই প্রিপোজিশনাল ফ্রেজটা ইউজ করে আমরা বলতে পারি যে at the beginning of our exam we should read the questions very attentively. পরীক্ষার শুরুতে আমরা কিন্তু খুব মনোযোগ দিয়ে প্রশ্নটা পড়ে ফেলবো। So number 2 is at the bottom of. At the bottom of prepositional phrase-টির অর্থ হচ্ছে নিচে। এখন কিন্তু দেখা যায় যে অনেক বাসার নিচেই ছোট বড় দোকান থাকে। সো বলতে পারি যে there is a shop at the bottom of the house. বাসার নিচে একটা দোকান আছে। Number 3 is at the end. At the end অর্থ শেষে। আমাদের পরীক্ষা শেষ হলে আমরা কি করি? খুব মনোযোগ দিয়ে কিন্তু পুরো অ্যান্সার স্ক্রিপ্টটা রিভিশন দিই। সো আমরা বলতে পারি at the end of our exams we should revise the answer scripts properly. পরীক্ষার শেষে আমরা খুব ভালোভাবে আমাদের অ্যান্সার শিটটা রিভিশন দিব। Number 4 is at fault. At fault. At fault prepositional ফ্রেজটির অর্থ হচ্ছে দোষে। সো ফর এক্সাম্পল আমরা বলতে পারি you are at fault for this situation. এই পরিস্থিতিটার জন্য কিন্তু আপনি দোষী। So number 5 is at the moment. এটা কিন্তু খুব কমন একটা prepositional phrase, at the moment. এই প্রিপোজিশনাল ফ্রেজটার অর্থ হচ্ছে এই মুহূর্তে।
So for example, very easy, at the moment you are watching my video. এই মুহূর্তে আপনারা আমার ভিডিওটি দেখছেন। Number 6. Number 6 prepositional phrase হচ্ছে for good. For good prepositional phrase অর্থ হচ্ছে চিরতরে, কিন্তু for good শুনে কিন্তু মনে হচ্ছে ভালোর জন্য, আসলে কিন্তু ভালোর জন্য না। For good prepositional phrase অর্থ হচ্ছে চিরতরে। So for example, he will leave Bangladesh for good. চিরতরে সে বাংলাদেশ ছেড়ে চলে যাবে। Number 7 is for ages. For ages prepositional phrase অর্থ হচ্ছে অনেক সময় ধরে। সো এটা ধরেন যে আপনার কোনো ফ্রেন্ডের সাথে আপনার অনেক সময় ধরে দেখা হয় না, সো আপনি কি বলতে পারেন? আপনি কিন্তু বলতে পারেন for ages we do not meet. অনেক সময় হয়ে গেল তোমার সাথে আমার দেখা হয় না। So number 8 is for a change. For a change অর্থ পরিবর্তন। সো এটা নিয়ে আমরা একটা এক্সাম্পল বলতে পারি, we can try chicken for a change since we always take beef. We can try chicken for a change since we always take beef. আজকে আমরা একটু চিকেনটা টেস্ট করে দেখি পরিবর্তনের জন্য, কারণ আমরা কিন্তু সবসময় এখানকার বিফটা খাই। So number 9 is for granted. For granted prepositional ফ্রেজটির অর্থ হচ্ছে সব সময়ের জন্য মঞ্জুর। সো অনেক সময় দেখা যায় যে খুব ভালো সময়ে যখন আমরা থাকি বা খুব ভালো যখন থাকি আমরা সেটাকে ফর গ্রান্টেড ধরে দিই, তার মানে সব সময় হচ্ছে ভালো সময় থাকবে। আবার যদি কখনো কোনো খারাপ সময় আসে বা কোনো বিপদ আসে, আমরা কিন্তু মানসিকভাবে খুব স্ট্রেসড হয়ে যাই এবং চিন্তা করি যে সব সময় মনে হয় বিপদ আপদই থাকবে, খারাপ সময়ই থাকবে। সো অন্য এক্সাম্পল হিসেবে আমরা কি বলতে পারি? Do not consider his goodness for granted.
Suppose খুব ভালো একজন মানুষ, সে সবসময় খুবই খুবই ভালো ব্যবহার করে। সো আমরা যেন তার ভালো ব্যবহারটাকে ফর গ্রান্টেড করে না নেই, সব সময়ের জন্য যেন মঞ্জুর করে না নেই যে আমরা যদি কোনো অন্যায় করি সে প্রোটেস্ট করবে না। So do not consider his goodness for granted. The last one is number 10, for fear of. For fear of prepositional phrase অর্থ হচ্ছে ভয়ে। For example, he does not take ice cream for fear of catching cold. আমাদের মধ্যে কিন্তু অনেকেই এমন আছি যে ঠান্ডা লাগার ভয়ে আইসক্রিম খাওয়াই বাদ দিয়ে দিয়েছি। সো আমরা বলতে পারি he does not take ice cream for fear of catching cold. সে ঠান্ডা লাগাকে এত বেশি ভয় পায় বা ঠান্ডা লাগলে এত বেশি কষ্ট পায় যে সে ঠান্ডা লাগার ভয়ে for fear of catching cold say ice cream খাওয়াই বন্ধ করে দিয়েছে। সো আশা করছি আমার এই ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত অনেক অনেক মনোযোগ দিয়ে দেখে ফেলেছেন এবং চেষ্টা করবেন এই ভিডিও থেকে আপনারা যে 10টা Prepositional Phrases শিখলেন সেগুলো আপনাদের রেগুলার কনভারসেশন ইউজ করার জন্য। তাহলে কিন্তু আপনাদের কনভারসেশনটা আরো অনেক বেশি স্ট্যান্ডার্ড হবে এবং শুনতেও কিন্তু খুব ভালো লাগবে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনার ফ্রেন্ডসদের সাথে শেয়ার করতে পারেন। আর আপনাদের জন্য আজকে একটা হোমওয়ার্ক আছে। আমি এই 10টা Prepositional Phrases দিয়ে যে সেন্টেন্সগুলো উদাহরণস্বরূপ লিখেছি, আপনারা অন্য কোনো সেন্টেন্স এই সেম Prepositional Phrases গুলো ইউজ করে তৈরি করে আমাকে কমেন্টে জানাবেন। আমার চ্যানেলটি যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমার এই ভিডিওটি নতুন দেখছেন বা প্রথম দেখছেন, যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। দেখা হবে আবার আগামী ভিডিওগুলোতে। আমরা চেষ্টা করব আরো অনেকগুলো Prepositional Phrases শেখার জন্য। সো ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।